সংস্কারের নামে অহেতুক কালক্ষেপণ বিএনপি পছন্দ করছে না। আমাদের এই 15 বছরের সংগ্রামের একটি প্রধান দিক ছিল এই স্বৈর শাসক ফ্যাসিবাদী সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করা, এবং এই দীর্ঘ 15 বছর বিএনপি এবং তার অঙ্গ সংগঠনসমূহ রাজপথে আমরা জীবন বাজি রেখে লড়াই করেছি এবং এ লড়াইয়ের মধ্যে আমাদের হাজারো নেতাকর্মী নিহত হয়েছেন, গুম হয়েছেন, শত শত কারাবন্দী হয়েছেন অসংখ্য নেতাকর্মী এবং মামলায় 50 লক্ষ নেতাকর্মী যাদের নামে মামলায় যারা তাদের জীবন বিপর্যস্ত হয়েছে। এবং এই বিএনপির আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির নেতাকর্মীরা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, পরিবার ছাড়া হয়েছে, চাকরি ছাড়া হয়েছে, ব্যবসা ছাড়া হয়েছে, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়েছে, মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে। এই দীর্ঘ সংগ্রামের একটি পর্যায়ে যে আন্দোলনের যে পথ আমরা নির্মাণ করেছি, সেই পটভূমিতে এবং সেই বাস্তবতার উপর দাঁড়িয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে এই স্বৈর শাসক বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। কিন্তু বিএনপির দাবির একটি পর্যায়ে অর্জিত হয়েছে, কিন্তু আমাদের দাবি যে জনগণের ভোটে ভোটাধিকার প্রতিষ্ঠা এবং জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন এবং বাংলাদেশের মালিকানা জনগণের কাছে ফিরে দেবার যে আমাদের যে অঙ্গীকার, সেটি আজ এখন পর্যন্ত পূরণ হয় নাই। আমরা এই সরকারকে যখন গঠিত হয়, বিএনপি নিঃশর্ত সমর্থন দিয়েছে, সমস্ত সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং আপনারা জানেন যে বিএনপি এই রাষ্ট্র মেরামতের জন্যে 31 দফার প্রণয়ন করেছে, সেটাও প্রায় 2 বছর আগে। এবং এই 31 দফার মধ্যে বাংলাদেশের সংস্কারের সকল পর্যায়ের সংস্কার করে একটি রাষ্ট্র, নূতন রাষ্ট্র বিনির্মাণের জন্যে, নূতন বন্দোবস্ত তৈরির জন্যে এই 31 দফা জনগণের সামনে বিএনপি উপস্থাপিত করেছে। বর্তমান সরকার সংস্কার করতে চায়, নিঃসন্দেহে সংস্কার প্রয়োজন, কিন্তু বিএনপির নেতৃবৃন্দ বলেছেন, স্পষ্ট করে বলেছেন, সংস্কারের নামে অহেতুক কালক্ষেপণ বিএনপি পছন্দ করছে না। আমরা সরকারকে চাই যে দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক, যাতে করে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদেরকে দিতে পারে। এবং সেই লক্ষ্যকে নিয়েই বিএনপি কাজ করছে দীর্ঘদিন। স্পষ্ট করে বলি, যে 3 সপ্তাহের মধ্যে যে বিপ্লব সংগঠিত হয়েছে, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তার বাস্তবতা এবং পটভূমি রচনা করতে দীর্ঘ 15 বছর লেগেছে। রাজ্যের মধ্যে যে পরিমাণগত পরিবর্তন হচ্ছিল, একটি মাত্র অগ্নিস্ফুলিঙ্গ যার মধ্য দিয়ে আমাদের আন্দোলনের আইকন শহীদ আবু সাইদ যে দুহাত প্রসারিত করে বুক চেতিয়ে যা উচ্চারণ করেছিল যে বুকের মধ্যে তুমুল ঝড়, সাহস থাকলে গুলি কর।